দিস না তোরে
হ্যাঁ, ওই রেখে দিয়েছি।
ঠান্ডা এসছে।
ভালো লাগছে না, আমার ইয়ে নেই। হ্যালো বন্ধুরা, আজকে রবিবার, বাবা আমাদের সকলের জন্য এই ক্যাম্পা যেই কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায় এটা এনেছে। তো আমার জন্য অর্ধেক রেখে দিয়েছিল আর ভাই অর্ধেক খেয়ে নিয়েছে। তো আমারটা তো আমার খাওয়া হয়ে গেছে। এরপর দেখো কি করি, এই খালি বোতলে হচ্ছে এই জলটা একটু দেব, বেশি দেবো না, এটুকুই থাকবে। বলছি দাঁড়াও। এই যে জল ভরা হয়ে গেল, এখন আমি এই বোতলটা ফ্রিজে রাখবো। আর আমার ভাই এখন ভাত খাচ্ছে, ও ভাত খেয়ে উঠে যখন আসবে এই ঘরে, তখন ফ্রিজ থেকে বার করে আস্তে আস্তে বলছি যাতে শুনতে না পায়, ফ্রিজ থেকে বার করে তখন এই বোতলটা ওর হাতে ধরিয়ে দেবো। তখন তোমাদের লুকিয়ে লুকিয়ে ক্যামেরায় দেখিয়ে দেবো যে বলবো এনে কোল্ড ড্রিঙ্কস খাই, এটুকু তোর জন্য রেখেছি। তখন তোমরা দেখতে পারবে ম্যাজিক। তো একটু ওয়েট করো, ও এখন ভাত খাচ্ছে, আমি ক্যামেরাটা এখন অফ করছি। আমি জলের বোতলটা মানে আর কি কোল্ড ড্রিঙ্কসের বোতলে জল ভরে ফ্রিজে রেখে এসেছি, আর ভাই এখন ভাত খাচ্ছে। তো চলো তোমাদের দেখাই। তো ও এখন ভাত খাচ্ছে, ভাত খেয়ে উঠুক, তারপর ফ্রিজ থেকে বার করে বোতলটা ধরিয়ে দেবো, বলবো রে কোল্ড ড্রিঙ্কস খা, তারপর তোমরা দেখবে ওর রিয়াকশানটা। বন্ধুরা, ভাইয়ের খাওয়া হয়ে গেছে, তো এরপর ও ঘরে ঢুকবে।
মুরগির ঠ্যাং চালাচ্ছি।
তো আমি সোজা ফ্রিজের দিকে চলে যাব বোতলটা আনার জন্য।
আশা করো কিন্তু আমি বাকি।
তো এনে তারপর হাতে দেবো। তো ঘরে চলে এসছে দেখো।
মেয়ে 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 বাড়ি বাড়ি এসো।
তো চলো ফ্রিজের দিকে যাওয়া যাক, বোতলটা নিয়ে আসি।
সন্ধ্যার সময়।
তো বন্ধুরা চলো ফ্রিজের দিকে আর আমাদের মিশন কমপ্লিট করার দিকে। তো আমি এখান থেকে জলের বোতলটা, I mean cold ড্রিঙ্কসের বোতলটা নিয়ে নিই। তো চলো এটা ভাইকে দেবো, এবার ভাইয়ের রিয়াকশনটা কি তোমরা সকলেই দেখতে পারবে এই ভিডিওতে। তো চলো এনে এটুকু খেয়ে নে, তোর জন্য রেখে দিয়েছি।
না ওর দিস না তোরে
হ্যাঁ, ওই রেখে দিয়েছি।
ঠান্ডা এসছে।
ভালো লাগছে না, আমার ইয়ে নেই, সেই ঝাঁজ নেই, ভালো লাগছে না।
ইয়ে নেই।
আমারটা কমলা কালারই ভালো লাগে আমার কাছে।
কমলা পাই জানি জল, জানি জল।
ভিডিও করতে রেখে দি না।
তোকে আমি বললাম।
কেমন
আমি গান
বল, কেমন লাগলো খেয়ে? বন্ধুরা, আমার টেকনিক কাজে লেগে গেছে, একদমও বুঝতে পারিনি যে এখানে কোল্ড ড্রিঙ্কস নেই, জল আছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, আর এরকম মজার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিও নিচে কমেন্টে জানাবেন। সবাইকে টাটা।